আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে ট্রাক ভ্যালি ইউটিউব চ্যানেলে স্বাগতম। এখন আপনারা দেখতে পাচ্ছেন Tata 1615 Ex2 একটা গাড়ির ডেলিভারি ভিডিও, যেটা সিরিয়াল নাম্বার ঢাকা মেট্রো ট 18-৭৮৭৮, যেটা নিয়ে গেল আমাদের ভৈরব ট্রান্সপোর্ট। ভৈরব ট্রান্সপোর্ট জাহাঙ্গীর ভাইয়ের সুপুত্র আমাদের মাহাদি আঙ্কেল, মাহাদি ভবিষ্যৎ কর্ণধর ভৈরব ট্রান্সপোর্টের। যারা যে সকল ভাইয়েরা নরসিংদীর টিপ নেন ভৈরব ট্রান্সপোর্ট থেকে, তারা অবশ্যই ট্রান্সপোর্ট সম্পর্কে জানেন। ঢাকার একটা নাম করা ট্রান্সপোর্ট ভৈরব ট্রান্সপোর্ট। তো একটা দুইটা কথা আমাদের আঙ্কেল মাহাদি আঙ্কেল বলবে, ভবিষ্যৎ কর্ণধার। তো গাড়িটা নিয়ে কি আঙ্কেল খুশি হয়েছো?
জি আলহামদুলিল্লাহ, আমরা এর আগেও দুই তিনটা গাড়ি নিচ্ছি আপনাদের এখান থেকে। তো আলহামদুলিল্লাহ আমরা সবসময় বলবো, কারণ এর আগেও যেটি নিচ্ছি আজকেও যেটার নাম আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর সব কথা কি যে এখানে বলতে গেলে আপনাকে একটু ধন্যবাদ দেওয়া উচিত, আপনার জন্য আমরা এখানে যেই একটা দুইটা গাড়িগুলো যেগুলো নিচ্ছি এগুলার মানে ই আছে,
ডেন পেন্ট করে যান সেজন্য, তাই তো?
জি জি। আর আপনি থাকা আপনার সবচেয়ে বড় অবদানটা এখানে বেশি, কারণ আপনি আমাদেরকে গিয়ে দর্শকদের মাঝে জানাচ্ছেন আজকে, তা দেখে আজকে ইয়ে অনেকজন আসছে, আমরা ইউটিউব দেখে আসছি আপনার কাছে। তো আলহামদুলিল্লাহ আমরা স্যাটিসফাই।
সকলে ভৈরব ট্রান্সপোর্ট থেকে টিপ নেবেন, আর সকলে জাহাঙ্গীর ভাই, মাহাদি আঙ্কেল সবার জন্য দোয়া করবেন। গাড়িটা চলে যাচ্ছে আজ যশোর থেকে ঢাকাতে। গাড়িটার এখনও সেটিং চলতেছে, ডেন্ট পেন্টের কাজটা করে নিল। অরিজিনাল কালার ছিল গাড়িটার, প্রত্যেকটা রিম অরিজিনাল আছে, অরিজিনাল কালার ছিল, অরিজিনাল কালারের মতোই রং করে নিয়েছে। যদিও রাতের বেলা করছি, বেশি বোঝা যাচ্ছে কিনা বলতে পারবো না। গাড়িটার কন্ডিশন, কালার সব কিছুই দারুণ হয়েছে। বিদেশি কালার, অনেক টাকা খরচ করে ভাই গাড়িটার পেইন্ট করলো। আর এমন পেইন্ট, ডেন্ট পেইন্ট করতে চাইলে যারা করাতে চান কিংবা করতে চান, তারা অবশ্যই ট্র্যাক ভ্যালির স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর এই গাড়িটা খুব খুব লাভজনকভাবেই ভাই গাড়িটা নিয়ে নিল। তো যারা গাড়ি নিতে চান কিংবা বিক্রয় করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওই হেরা যে দোকান কইছিল ওই দোকান থেকে দেয় নাই।